Hello friends, good morning and welcome back to my channel. আমি নন্দিতা, আমি ভালো আছি আর আশা করি তোমরাও অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকে আবারও নতুন আর একটা gardening vlog নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। বেশ কিছুদিন আগে কিছু নয়নতারা ফুলের চারা দেখে এই ওয়ান টাইম গ্লাসের মধ্যে আমি বসিয়েছিলাম। কে জানতো যে এখন টবের গোড়ায় এত পরিমাণে নয়নতারা ফুলের চারা হয়ে যাবে যে তাদেরকে ছাদে রাখাই দায় হয়ে যাবে। তবে আগে যেগুলো ওয়ান টাইম গ্লাসের মধ্যে বসিয়েছিলাম সেগুলোকে বসানোর জন্য জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তাই এখন বড় সড়ো গ্রো ব্যাগ দেখে তাতে বসিয়ে দেবো। ওই যে ডালিয়া গাছগুলো নামিয়েছি যে গ্রো ব্যাগ থেকে, সেই গ্রো ব্যাগগুলো ফাঁকা রয়ে গেছে, সেগুলোর মধ্যে আজকে কিছু নয়নতারা ফুলের গাছ বসিয়ে দেবো। আর এইগুলো আমার গত বছরের গাছ, সেগুলোকে প্রুন করে দিয়েছিলাম। কবে কবে দেখছি ফুলও ফুটে গেছে, আমি এতদিন খেয়ালই করিনি। আমি আগে থেকেই সমস্ত গ্রো ব্যাগগুলো মাটি দিয়ে ভর্তি করে তার উপরে একটু জলের ছিটি দিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমত ভেবেছিলাম সবকটা গ্রো ব্যাগে নয়নতারা ফুলের গাছ লাগাবো, কিন্তু পরে দেখলাম রজনীগন্ধার টবে যে বোতাম ফুলের গাছটা রয়েছে সেই গাছটা খুব জরুরি আগে করে প্রতিস্থাপন করা, নইলে রজনীগন্ধা ফুলের গাছগুলোও ভালো হবে না আর ওই গাছটাও মারা যাবে। আর ওটাই শেষ সম্বল। আর তার সাথে সাথে এই দোপাটিটাও আমার শেষ সম্বল। দোপাটি ফুলের যে বীজগুলো আমি সংগ্রহ করে রেখেছিলাম সে যে আমি কোথায় যত্ন করে রেখে দিয়েছি এখন রত্ন হয়ে লুকিয়ে রয়েছে। যতদিন না পারছি ততদিন এই একটা দোপাটি গাছ আমার শেষ সম্বল। বলেছিলাম না আরও একটা বাগানবিলাস গাছে নতুন করে কুড়ি এসেছে, এই যে সেই বাগানবিলাসের কাটিং, যেটাতে নতুন করে কুড়ি এসেছে আর ফুলটা সাদা রঙেরই হবে, যে রঙেরই হোক নিজের হাতে কাটিং থেকে চারা করে সেই গাছে ফুল দেখার আনন্দটা যে কতটা মজার সেটা একমাত্র হয়তো যারা আমার মতো গাছ পাগল তারাই জানবে।
এগুলো আমার ছাদ বাগানকে সুগন্ধে ভরিয়ে রাখার সেই বেলিগুলো, যেগুলোকে হার্ড প্রুনিং এবং রিপোর্টিং করে দিয়েছিলাম। তারপর থেকে আর খাবারই দেওয়া হয়নি। কুড়ি চলে এসেছে, ফুলও ফুটতে আরম্ভ করেছে। খাবার দেওয়ার একটু দেরি হয়েছে, তাই কুড়িগুলো দেখছি ঝরে ঝরে পড়ছে। শুধু আমার গাফিলতি না, এতে সূর্যের তাপেরও কিছু হাত রয়েছে। এখনই যে পরিমাণে সূর্যের তাপ পড়েছে, এতেই আমার গাছের কুড়িগুলো সব জ্বলে যাচ্ছে। আমি সহজে কোনো গাছে কোনো রকম কীটনাশক প্রয়োগ করি না। যদি দেখি কোনো গাছে এইভাবে পোকা লেগেছে, সেই ডালটাকে ভেঙে ছাদ থেকে নিচে ফেলে দিই। পর্তুলিকা ফুলের গাছ যে প্রত্যেকটা টবের গোড়ায় স্থান দখল করে নিয়ে বসে থাকবে, এটা আমি আগে থেকেই আন্দাজ করতে পেরেছিলাম। কারণ গত বছর যে পরিমাণে পর্তুলিকা ফুল আমার ছাদ বাগানে আলো করে রেখেছিল, আমি যার কারণে কোনো রকমই বীজ সংগ্রহ করে রাখিনি। আর হয়েছেও তাই, দেখো প্রত্যেকটা টবের গোড়ায় গোড়ায় এমনভাবে পর্তুলিকা ফুলের গাছগুলো বেরিয়েছে যে আগাছাকেও বাড়তে সুযোগ দিচ্ছে না। বেশ কিছু গাছে টুকটাক করে মাসের প্রথম দিকেই খাবার দিয়ে দিয়েছি, আবার কিছু কিছু গাছ রয়েও গেছে। যেমন বেলি গাছে এখনও পর্যন্ত কোনো রকম খাবার আমি প্রয়োগ করিনি, কলিগুলো সব ঝরে যাচ্ছে। এখন যদি আমি খাবার না দিই তাহলে সমস্ত কলিগুলোই হয়তো ঝরে পড়ে যাবে। আমার হাতের কাছে আজ আপাতত গোবর সার, ভার্মি কম্পোস্ট, এপসাম সল্ট আর এনপিকে এই চারটে খাবার রয়েছে। আর বাদবাকি শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, তো এইগুলো সমস্তগুলোই শেষ হয়ে গেছে। আর নার্সারি গিয়ে আনবো আনবো করে না আর যাওয়াই হচ্ছে না, তাই আজকে বাধ্য হয়ে যা পেয়েছি হাতের গোড়ায় সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে পুরনো গোবর সার আর ভার্মি কম্পোস্ট দুটোকে একসাথে মিক্স করে নেব। আমি দুটো একসাথে দিচ্ছি তার কারণ গোবর সার দিলে বেশি ভালো হয়, কিন্তু এখানে আমার কাছে যে গোবর সারটা রয়েছে না খুব একটা উন্নত নয়, কারণ হয়তো খুব বেশি দিনের পুরনো নয় গোবর সারটা। সেই জন্য আমি ভার্মি কম্পোস্ট আর এই গোবর সার একসাথে মিক্স করে দিচ্ছি। ভার্মি কম্পোস্টও আমার কাছে কম পরিমাণে আছে, আবার গোবর সারটাও খুব একটা ভালো নয়, সেই কারণের জন্য এই বুদ্ধি। দেখছো বেলি গাছের গোড়াগুলো কীরকম পরিমাণে পর্তুলিকা ফুল গাছে দখল করে নিয়ে বসে রয়েছে। নয়নতারা গাছও আছে, তার সাথে তুলসী গাছও আছে। আগাছা কিন্তু খুব একটা বেশি নেই। আপাতত তুলসী গাছ আর নয়নতারা গাছগুলো কিছুদিনের মধ্যেই একটু বড় হলে আমি নিচে নিয়ে চলে যাব, নিচে উঠানে কোথাও একটা লাগিয়ে দেব। আর পর্তুলিকা ফুলের গাছগুলো এই টবের গোড়াতে গোড়াতেই থাকবে, কারণ টবের গোড়ায় যখন পর্তুলিকা ফুলগুলো ফোটে তখন দেখতে বেশ ভালোই লাগে। আজ খুব বেশি সময় নেই বলে আর কি এই কাজগুলো করলাম না।
আসলে যখন সময় থাকে তখন আর ছাদে আসতে পারি না, এত পরিমাণে রৌদ্রের তাপ, ছাদে এসে দাঁড়ানো দুষ্কর হয়ে যায়। তাই যে টাইমে যখন ছাদে আসি, এসে ছাদের দুটো তিনটে কাজ করতে না করতেই সন্ধ্যা গড়িয়ে যায়, আর তখন আমাকে নিচে চলে যেতে হয়। আবার কোনো কোনো দিন এমনও হয় যে গাছে জল দেওয়ারও সময় পাই না। পরে যখন হাজব্যান্ড বাড়িতে আসে তখন 10টা 11টার দিকে ছাদে উঠে গাছগুলোতে জল দিই। আর হাজব্যান্ড যদি ওইটুকু করুণা না করে তাহলে একদম সকালবেলায় উঠে গাছে আমাকে জল দিতে হয়। আর সকালে ছাদে এসে একটু সময় না কাটিয়ে নিচে চলে গেলে যে কতটা মন খারাপ লাগে আর কতটা মনের মধ্যে আকুলি বিকুলি করে। সংসারের কাজগুলো করি আর শুধু ভাবি গতকালের ছাদ বাগানের যে অপূর্ণ কাজগুলো রয়েছে, কখন বিকেলটা হবে, কখন গিয়ে সেই ছাদ বাগানের অপূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করব, এই আর কি। এখানে আমার দুটো জুঁই রয়েছে, একটা বুদ্ধ জুঁই মানে অ্যারোম্যাটিক জুঁই, আর একটা জুঁইয়ের নাম আমি জানি না। তবে বুদ্ধ জুঁইয়ে অনেকে বলে খুব সুন্দর নাকি সুগন্ধ, সুগন্ধ দূরে থাক, আমার এই বুদ্ধ জুঁইটাতে কোনো গন্ধই নেই। কিন্তু পাশে যে নাম না জানা জুঁইটা রয়েছে এর এত সুন্দর সুগন্ধ যে একাই 100 আমার ছাদ বাগানকে সুগন্ধে ভরিয়ে তোলার জন্য। বুদ্ধ জুঁইটা যেহেতু লতানো গাছ, তাই একটা ডালপালা যুক্ত গাছের ডাল এনে আমি এই টবের মধ্যেই পুঁতে দিয়ে এটাকে সাপোর্ট দিয়েছি, যাতে ফুল ফুটলে ফুলগুলো খুব সুন্দর লাগে দেখতে। বেলি ফুল গাছগুলোর সাথে সাথে অ্যাডেনিয়াম গাছগুলোতেও একটু খাবার প্রয়োগ করে দিলাম, সেম খাবার। অ্যাডেনিয়াম গাছগুলোতে কিন্তু কুড়ি চলে এসেছে, কিন্তু রোদ্রের তাপে এই কুড়িগুলো ফোটার আগেই ঝরে ঝরে পড়ে যাচ্ছে। যাও বা দুই একটা ফুল ফুটছে, সেই ফুলের পাপড়িগুলো সব জ্বলে যাচ্ছে রোদ্রে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।